আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এই যে একটা
হ্যালো দর্শকরা,
এই যে মালটা গাছ রোপণ করব। হাট বাজার থেকে একটা মালটা গাছ কিনে আনছি 200 টাকা দিয়ে। এই যে তার 2-3 ফুট হবো, 200 টাকা দিয়ে কিনে আনছি। এটা রোপণ করব। এই যে এটা 10 ইঞ্চি একটা বালতিতে, 10 ইঞ্চি একটা বালতি।
হ্যালো দর্শকরা,
এর মধ্যে যে কাঠের গুঁড়া, আর এক ভাগ কাঠের গুঁড়া আছে, এক ভাগ নর্মাল মাটি আছে, আর এক ভাগ এই যে পাতা পচা সার আর গোবর সার এক ভাগ দিচ্ছি, আর এক ভাগ মিশাবো এই যে নদীর বালা, লেবু জাতীয় গাছে বালা দিলে ভালো ভালো হয়। অল্প পরিমাণ নদীর বালা দিলাম। আর এর ভিতরে মিশাবো অল্প নিম কেক পাউডার, এই যে অল্প আসছিল দিয়ে দিলাম, এক মুঠা 2 মুঠা হবো আসছে। নিম কেক পাউডার দিয়ে দিলাম। এই যে অল্প চুন দিব, যা অল্প চুন মিশিয়ে দিব। চুন ফাঙ্গাসেরও কাম করে, পোকামাকড়েরও কাম করে, আবার ক্যালসিয়ামেরও কাম করে। এক চুনে 3 রকমের 4 রকমের কাম করে। আমি গোবরের সাথে মিশিয়ে নিলাম, কারণ পানির দিন এনে সেইরকম পানি। নিম কেক পাউডার দিলাম এক মুঠা, চুন দিলাম এক চামচের ছোটো চামচ, 4 চামচের 2 চামচ, অল্প ছাই দিব এক মুঠা। উনুনে ছাই দিলাম অল্প, এই যে অল্প পরিমাণে এক মুঠা দিয়ে মিক্স করে আমি গাছটা রোপণ করবো। আইনা থুইছি আর 10-12 দিন হইল, 15 দিন সময়ও হয় না, রোপণও করা পারি না। ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমি কোনো ফাঙ্গিসাইড দিলাম না, চুন দিলাম, ছাই দিলাম, নিম কেক পাউডার দিলাম, হয়ে গেল আমার ফাঙ্গিসাইডের কাম। আমি দিয়ে দিব অল্প পরিমাণ মতন দিয়ে দিব, বেশি দিব না। 10 ইঞ্চি একটা বালতি, এর ভিতর দিয়ে দিব, গাছটা দিয়ে দিই। এই তলে মাটি করে দিই, কষাইয়া দিই, শক্ত হয়ে গেছে মাটি। বৃষ্টি এক মাস থেকে বৃষ্টিতে ভিজে ভিজে পুরা এই তলেকার মাটি শক্ত হয়ে গেছে। এগুলা ভাঙ্গা না দিলে শেকড় শিফা বাড়তে পারবে না। শিফা জলদি যত পারবো ততই গাছ গ্রোথ ভালো হবো। বিসমিল্লাহ। মাটি মাটি ভেঙে দিই, মাটি এই শক্ত হয়ে গেছে মাটি। আল্লাহ আল্লাহ হয়েছে। পাইতেছিল সোজা করে দিলাম। বেশি মাটি দিব না, আর সারও কম দিলাম, অল্প 3-4 মুঠ সার দিলাম, কারণ নতুন গাছ না। আর পানির দিন সেরকম পানি শিপা পয়সা ভালো হওয়ার থেকে খারাপই বেশি হবো। মাটি কম দিব, সারও কম দিব। 1-2 মাস পরে জৈব মিশ্র সার দিয়ে দিব, অল্প বেশি করে হয়ে গেল। আর দেবো না মাটি, হয়ে গেছে আমার।
পানি দিয়ে দেবো, হয়ে যাবো। এরকম সবই রোপণ করবেন। আমার তিনটা গাছে মালটা এরকম ধরছে, বড় বড় হয়ে গেছে। হারভেস্ট করার সময় প্রায় হইল নাকি ইনশাল্লাহ। আবার দুইটা রোপণ করলাম নতুন করে। সেদিন একটা রোপণ করছি, একটা আনছিলাম। এবার মালটাই সবচেয়ে ভালো। আম গাছ হয় না, আম গাছ যা কঠিন, খালি মরে যায়, খালি পাতা ঝইরা পড়া শেষ। এরকম সবই রোপণ করবেন আর নিজের চাহিদা মিটাবেন। দুই চারটা এরকম মালটা কমলা থাকলে নিজের ঘরের চাহিদা মিটে, বিনা পয়সায় বিনা খরচে এরকম সবই রোপণ করবেন। আমার নিচে ভিডিওটা লম্বা করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।